আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই রে ভাই, যারা আমাদের জন্য এত পরিশ্রম করতেছে, বুকে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের প্রতিনিধিরা বাংলাদেশের কল্যাণে ঢাকা শহরের যানজট নিরসনে কি অক্লান্ত পরিশ্রম করছে, নামমাত্র বেতনে ট্রাফিকের সহায়ক হিসেবে তারা পুরো যানজটের শহর ঢাকা শহর, রিক্সা শহর ঢাকা শহরে কর্মরত আছে। তাদেরকে দুর্যোগ কর্মকর্তা এবং তার সেই দুর্যোগ কর্মকর্তা যে রিক্সায় ছিল সেই রিক্সাওয়ালা দুজন ধরে ইচ্ছা মতো পিটিয়েছে। প্রথমে রাস্তায় মেরেছে, পরে আবার ওখান থেকে ধরে নিয়ে যে ঘরের মধ্যে নিয়ে পিটাইছে। এবং সে অফিসার নাকি আবার বলছে যে পারলি তুই কিছু করে নিস, তোর হেড়াম থাকলে কিছু করে নিস বা ইত্যাদি ইত্যাদি। মানে তাকে ইচ্ছা মতো পিটিয়েছে, প্রথমে রাস্তায় মেরেছে, পরে আবার ওখান থেকে ধরে নিয়ে যায় ঘরের মধ্যে আবার পিটাইছে, বা সে যেখানে চাকরি করে হয়তো বা সেখানে নিয়ে পিটিয়েছে। পরে দেখলাম সেখানে হিউজ পুলিশ এবং ছাত্র ট্রাফিক কর্মরত ছাত্ররা তারা সেখানে জড়ো হয়েছে এবং বলছে ওই দুর্যোগ কর্মকর্তারকে হাত কড়া পরিয়ে থানায় নিয়ে যেতে হবে এবং যে রিক্সাওয়ালা তার সাথে ছিল সেই রিক্সাওয়ালারও আপনার নামে মামলা করতে হবে, মামলা দায়ের করতে হবে। ভাই, আমার কথা হলো এক হাতে তালি বাজে না। নিশ্চিত এই মানে যারা ছাত্র ট্রাফিক কর্মরত আছে এরা তো কেমন আপনারা জানেন। গতকালকে দেখলাম নৌবাহিনী ইচ্ছা মতো পিটাচ্ছে, এই অবস্থা। তারপরে ছাত্ররা ওদের সমন্বয়কদের কোথাও আর মানতেছে না, ফাঁকে পাইলে যে যা পারতেছে পিটাচ্ছে, তারা নিজেদের মধ্যে মারামারি করতেছে, তারা একজন আর একজনের চাঁদাবাজ বলতেছে। তো এদের আমার যা মনে হয় বাংলাদেশের প্রশাসনগুলোর একটু নিউট্রাল মানে নিরপেক্ষ ভঙ্গিমায় কাজ করা উচিত এবং এটা বিচার বিশ্লেষণ করা উচিত যে ঘটনা আসলে কি দাঁড়িয়েছে, আসলে কে অন্যায় করেছে। ওদের কথা এক পক্ষ শুনে এভাবে করলে সাধারণ জনগণ আরও বেশি ক্ষিপ্ত হয়ে যাবে, দেখা যায় আরও বেশি মারধর দিতে পারে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।